আঠেরোই মে দু হাজার ছয় সালে টাটা মোটরস ঘোষণা করে পশ্চিম বাংলার সিঙ্গুরে ন্যানো গাড়ির ফ্যাক্টরি হবে। ন্যানো গাড়ি স্যার রতন টাটার এক স্বপ্নের প্রজেক্ট ছিল, কিন্তু অক্টোবর দু হাজার আট সালে স্যার রতন টাটা অ্যানাউন্স করে যে তারা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গ থেকে ন্যানো ফ্যাক্টরি তুলে নেওয়ার পর এক নিউজ চ্যানেলে বলে যে,
She would not allow a single car to come out of this factory.
কিন্তু এরই অপরদিকে মমতা ব্যানার্জি দোষারোপ করে যে টাটা মোটরস জোরপূর্বক জমি ছিনিয়ে নিয়েছে চাষিদের কাছ থেকে, কিন্তু এই জমির অধিকার তো সেই সময়ের বুদ্ধদেব বাবুর সরকার দিয়েছে, তাহলে এখানে আসল দোষ কার এবং চাষিদের বিক্ষোভের কারণটাই বা কি? এবং সবথেকে বড় প্রশ্ন হলো, ন্যানো ফ্যাক্টরি চলে যাওয়ার পর সেই জমির অবস্থা কেমন, এখনো কি চাষ হয়? এই প্রশ্নেরই উত্তর জানবো এই ভিডিওতে।
তিন ফসলি চার ফসলি জমিগুলো নিয়ে যদি কারখানা হতো, তাহলে সাধারণ মানুষের সকলেরই ক্ষতি হতো।
এই জমিটা প্রথমে তো এতে ভালো চাষ হবে না।
টাটার মাঠে আপনার জমি ছিল?
হ্যাঁ, জমি ছিল, পাথর আছে তো, ওই জন্যই তো নাঙ্গলে ফাল ভেঙে যাচ্ছে, পায়ে লাগছে, এই সব হচ্ছে।
এখন কি একশো দিনের কাজ করছেন নাকি?
হ্যাঁ, এখন একশো দিনের কাজ করছি।
চ্যাপ্টার ওয়ান, বাংলায় প্রবেশ স্বপ্নের ন্যানো। স্যার রতন টাটার স্বপ্ন ছিল ভারতীয় ফ্যামিলিকে এমন একটা গাড়ি দেওয়ার যেটি সেফ এবং কম দামের হয়, যাতে মধ্যবিত্ত ফ্যামিলিও অ্যাক্সেস করতে পারে। এবং এই স্বপ্নের পিছনে কারণ হলো বৃষ্টির দিনে দেখা সেই ঘটনা, যেখানে তিনি দেখেন ভারী বৃষ্টির মধ্যে চারজন ফ্যামিলি মেম্বার একটি গাড়ির উপর বসে যাচ্ছে খুবই কষ্ট করে। তারপরে তিনি ঠিক করেন তিনি বাজেট ফ্রেন্ডলি গাড়ি বানাবেন মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এবং এরই রূপ নেয় ন্যানো গাড়ি। আর এদিকে দু হাজার ছয় সালে সিপিআইএমের সরকার বুদ্ধদেববাবু আবার ক্ষমতায় আসে এবং ঘোষণা করে জানায় সিঙ্গুরে টাটা ন্যানো গাড়ির কারখানা স্থাপন করবে। কিন্তু এরপর থেকেই আসে সব থেকে বড় সমস্যা, সেটি হলো জমি অধিগ্রহণ। প্রথম দিকে টাটা মোটরস নিজেদের গাড়ির ফ্যাক্টরি খড়গপুরে লাগাবার পরিকল্পনা করেছিলেন, কিন্তু স্যার রতন টাটা নিজে সমস্ত লজিস্টিক কস্ট ক্যালকুলেট করে দেখেছিল ফ্যাক্টরি বসানোর জন্য জমি যেন কলকাতার এবং রেল লাইনের পাশে হয়, যাতে ন্যানো গাড়ির কস্ট কন্ট্রোলে থাকে। আর এই ক্ষেত্রে singur সব থেকে বেস্ট জায়গা, কারণ এটি কলকাতার থেকে চল্লিশ কিলোমিটার এবং হাওড়া স্টেশন থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত ছিল। ফ্যাক্টরি বসানোর জন্য নশো সাতানব্বই একর জমি পশ্চিমবঙ্গ সরকার টাটা মোটরস কোম্পানিকে দিয়েছিল, যার মধ্যে কিছু জমি সরকারি এবং কিছু জমি চাষিদের ছিল। এখানে স্যার রতন টাটা বলেছিলেন যে কোনো ব্যক্তি যদি নিজেদের চাষের জমি দেয় তাহলে তিনি জমির দাম এবং ব্যক্তিকে ফ্যাক্টরিতে কাজও দেবেন। আঠারোই মে দু হাজার ছয় সালে টাটা মোটরস সিঙ্গুরে ফ্যাক্টরি বসাবার অ্যানাউন্স করলো এবং তারপর থেকেই চাষিদের মধ্যে ধীরে ধীরে ক্ষোভ এবং বিরোধ প্রদর্শন হতে শুরু হলো। এরপর পঁচিশে সেপ্টেম্বর দু হাজার ছয় সালে সেই সময় সিপিএমের সরকার সিঙ্গুরের জমি টাটা কোম্পানির হাতে তুলে দিল। কিন্তু এখন প্রশ্ন হলো, জমি যদি চাষিদের হয় তাহলে তৎকালীন সরকার কি জোরপূর্বক জমি ছিনিয়ে টাটা কোম্পানিকে দিল?
এর উত্তর জানতে হলে আমাদের জানতে হবে নশো সাতানব্বই একর জমির অধিকার সরকার কিভাবে নিল। নশো সাতানব্বই একর জমি সরাসরি রাজ্য নিয়ে নিতে পারে না, এর জন্য কিছু প্রসেস ও সিস্টেম থাকে। প্রথমত জমি অধিগ্রহণ করার জন্য ভার গেল ডাব্লিউবিআইডিসি এর উপর। ডাব্লিউবিআইডিসি অর্থাৎ West Bengal Industrial Development Corporation Limited উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হওয়া একটি সরকারি সংস্থা, যার মূল উদ্দেশ্য পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রিকে প্রমোট করা এবং ডেভেলপ করা। এবং দু হাজার ছয় সালে ডাব্লিউবিআইডিসি এর ম্যানেজিং ডিরেক্টর ছিল দেবাশিস সোম, যার উপর সম্পূর্ণ দায়িত্ব ছিল নশো সাতানব্বই একরের জমি জনসাধারণ কাছ থেকে নিয়ে আইনসম্মতভাবে টাটা কোম্পানির হাতে তুলে দেওয়া। এখানে একটি কথা বলে রাখা ভালো যে শুনতে যতটা সহজ মনে হলেও জমি অধিগ্রহণ একটি জটিলতম কাজ ছিল, কারণ নশো সাতানব্বই একরের জমির টোটাল মালিকানা ছিল আঠেরো হাজার ব্যক্তি। আঠেরো হাজার সংখ্যাটি যথেষ্ট বড়, কারণ দু হাজার আট সালে পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে টাটা ন্যানো ফ্যাক্টরি যখন গুজরাটের সানন্দাতে তৈরি হয়েছিল, সেইখানে এক হাজার একর জমির মালিকানার মোট সংখ্যা ছিল তিরিশ থেকে চল্লিশ জন। তাহলে বোঝাই যায় আঠেরো হাজার সংখ্যাটি যথেষ্ট বড় এবং এইখানে প্রত্যেকটা ব্যক্তির কাছে মত নিয়ে তারপর কাজ শুরু করতে গেলে সেটি অনেক সময় সাপেক্ষ এবং জটিলতম হতো। তাই সেই সময়ের ডাব্লিউবিআইডিসি এর ম্যানেজিং ডিরেক্টর দেবাশিস সোমের কাছে তিনটি অপশান ছিল। প্রথমত, প্রত্যেক নশো সাতানব্বই একর জমির মালিকের কাছে গিয়ে দাম ঠিক করে জমি কেনা, যা খুব সময় ও খরচ সাপেক্ষ। দ্বিতীয়ত হলো উনিশশো চুরানব্বই এর ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট, যার মাধ্যমে সরকার জনসাধারণের উপকারের জন্য জনসাধারণের কাছ থেকে ডাইরেক্ট জমি নিতে পারবে। তৃতীয়ত হলো টাটা কোম্পানি ডাইরেক্ট জমির মালিকের সাথে ডিল করবে, কিন্তু এতে কোম্পানির অনেক সময় খরচ হবে। তাই ডাব্লিউবিআইডিসি এর এবং সরকারের কাছে বেস্ট অপশান ছিল দ্বিতীয় অপশানটি, যেখানে জমি অধিগ্রহণ আঠেরোশো চুরানব্বই এর নিয়ম ব্যবহার করে জমি অধিগ্রহণ করবে। ডাব্লিউবিআইডিসি ঠিক করলো মার্কেট ভ্যালুর থেকে তিন গুণ বেশি দামে জমি নেবে, এতে সময়ও কম লাগবে ও জটিলতাও কম হবে। কিন্তু পঁচিশে সেপ্টেম্বর দু হাজার ছয় সালে যখন বুদ্ধদেব বাবুর সরকার টাটা কোম্পানির হাতে তুলে দিল, তখন চাষিদের আন্দোলন তুঙ্গে ছিল। আঠারোশো চুরানব্বই সালের জমি অধিগ্রহণ নিয়ম নিয়ে সমালোচনা ও বিতর্ক শুরু হয়েছিল, যেখানে আঠারোশো চুরানব্বই সালের ইংরেজদের দ্বারা শোষণ নিয়ম বলে বিতর্ক হয়ে ওঠে এবং এর ফলে হুগলির ডিএম অফিসের সামনে ভারী মাত্রায় আন্দোলন শুরু হয়। তাছাড়াও আরও বিতর্ক হয়ে ওঠে যে জমি অধিগ্রহণের এই নিয়ম তো জনসাধারণের জন্য ব্যবহার করা হয়, কিন্তু এই নিয়মের অপব্যবহার করে জনসাধারণের জমি টাটা কোম্পানির মতো এক পুঁজিবাদী ব্যক্তিদের দেয়া হচ্ছে কেন? এই নানা রকমের বিবাদে পড়ে সাধারণ মানুষের শেষ খুঁটি নিজের জমিকে বাঁচানোর জন্য মানুষ আন্দোলনে যোগ দেয়। কিন্তু আন্দোলনের বিরাট রূপ এখনও অনেক বাকি ছিল। আন্দোলনের আগুন ফ্যাক্টরি তৈরি হবার আগের সময় থেকেই তৈরি হয়েছিল। টাটা কোম্পানির অফিসিয়ালরা যখন জমি দেখতে গেল, তখন সিঙ্গুরের বাসিন্দা তাদের জন্য পথ রুখে দাঁড়ালো। ফার্স্ট জুন দু হাজার ছয় সালে তিন হাজার গ্রামবাসী singur ব্লকের সামনে আন্দোলনে বসে এবং সেই সময়ের টিএমসি এর এমএলএ রবীন্দ্রনাথ ভট্টাচার্য আন্দোলনে নেমেছিল। singur এর পাশে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ব্লক হাজার হাজার মানুষের ধর্ণা সেই সময় পরিস্থিতিকে আগুন করে তুলেছিল। এবং এরই মাঝে পঁচিশে সেপ্টেম্বর যখন ফাইনালি জাস্ট একটি নোটিশের মাধ্যমে singur এর জমি টাটা কোম্পানির হাতে তুলে দিল, এরপরই সরকার আরপিএফ ও পুলিশ ফোর্স নামালো আন্দোলনকে শান্ত করতে। কিন্তু মানুষের শেষ ভরসা নিজেদের জমি হারাবার পর মানুষ আরও ক্ষিপ্ত হয়ে পড়ল। আন্দোলন রুখতে police force Mamata Banerjee, M L A Rabindranath সহ আরও আটাত্তর জনকে অ্যারেস্ট করলো। কিন্তু আন্দোলন এইখানেই শেষ নয়। আঠাশে সেপ্টেম্বর রাজকুমার ভুই নামের এক আন্দোলনকারীর মৃত্যু হয়। এর ফলে আন্দোলনের এক জোয়ার আসে। আন্দোলনকারীরা ভিন্ন ভিন্ন পথ অবলম্বন করে আন্দোলনের জন্য। যেমন ফার্স্ট অক্টোবর বিজয়া দশমীর দিনে singur এর গ্রামবাসীরা বাড়ির সমস্ত আলো বন্ধ রাখে এবং থার্ড অক্টোবর আন্দোলনকারীরা বাড়িতে হাঁড়ি অবধি চাপায়নি। আন্দোলনের চরম পর্যায় তখন আসে যখন ফোর্থ ডিসেম্বর মমতা ব্যানার্জি আমরণ অনশনের জন্য বসে, যা এই আন্দোলনকে একটি ইন্টারন্যাশনাল ইস্যু অবধিও বানিয়েছিল এবং এই আন্দোলন পঁচিশ দিন অবধি চলে। কিন্তু আন্দোলনের ফলাফল কি হলো? কথায় আছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। আন্দোলনের জয় চাষিদের হলেও চাষিরাই হয়েছে সবথেকে বেশি ক্ষতির শিকার। যেসব জমিতে ফ্যাক্টরির কাজ শুরু হয়েছিল, টাটায়ের ফ্যাক্টরি চলে যাওয়ার পর সেই জমিতে পড়ে থাকা সিমেন্ট, বালি, পাথর জমিকে চাষের অযোগ্য করে তুলেছে এবং টাটা চলে যাওয়ার পর জমির মালিকানা নিয়েও ভুগতে হয়েছে চাষিদের। এছাড়াও অন্য নামী কোম্পানি পশ্চিমবঙ্গে ব্যবসার অযোগ্য বলে মনে করছে। সিপিআইএমের পতন, টিএমসির উত্থান, আরও কত কী হয়েছে। তোমরা যদি আন্দোলনের ফলাফল নিয়ে ডিটেলসে ভিডিও চাও তাহলে নিচেই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।